ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب। হে আমাদের প্রতিপালক, হে আমাদের রব, আপনি আমাদেরকে হেদায়েত দান করার পরে, আমাদের অন্তরকে সঠিক পথ প্রদর্শন করার পরে আপনি আমাদের অন্তরকে বক্র করে দিয়েন না, অর্থাৎ বিপদগামী পথে আমাদেরকে ঠেলে দিয়েন না। আপনি হেদায়েত দিয়ে আমাদেরকে হেদায়েত থেকে বঞ্চিত করিয়েন না। আপনি আমাদেরকে আপনার পক্ষ থেকে রহমত দান করেন, দয়া দান করেন, কেননা আপনি হলেন সর্ব উত্তম দাতা। আল্লাহ তাআলা আমাদের ঈমান ও আমলকে মজবুত রাখবার তৌফিক দান করেন, ঈমান ও আমলের উপর অটল অবিচল থাকবার তৌফিক দান করেন, হেদায়েতের উপর আল্লাহ তাআলা আমাদেরকে অটল অবিচল থাকবার তৌফিক দান করেন। আমিন।